বিভিন্ন মানুষের যে হয়রানি হচ্ছে, একটি নিবন্ধন আসলে আপনারা শুনছেন নিবন্ধনের টাকা অল্প টাকা ছিল, আগে 75-70 টাকা নিত, কিন্তু এখন নিবন্ধনের টাকা 200, 300, 500। একটু অনিয়ম ইচ্ছাকৃতভাবে করে 3 থেকে 5 হাজার টাকা সহ তার লোকজনকে নিয়ে এসে স্বাক্ষর করে এই অনিয়মের পাহাড়ের সে টাকা উত্তরা বাড়ি করছে। আমরা আশা করি আমরা প্রকল্প আপনাদের মাধ্যমে যখন আমরা দেখব, উপজেলা থেকে জাগপা প্রকল্পটি যখন আমরা দেখব, তাহলে অনিয়মের বিরুদ্ধে আমরা সোচ্চার হব জনতাকে নিয়ে। আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। ধন্যবাদ আপনাদেরকে, দরকার ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।
আচ্ছা, কিছু বলবেন?
আমি একটু বলবো,
আমি মামলা আছে কিনা?
রানিং
এদিকে যান, এদিকে যান।
মামলা আছে।
মামলার কথাটা বলেন।
একই কথা বারবার কেউ বললেন।
ভাইয়া বাইরে যান কেন? ব্যানারটার একই ব্যাকগ্রাউন্ডে আর নিব না, একটু বাইরে যান কেন?
আমি তো এটা বলতেছি যে এদিকে লন।
চেয়ারম্যান হয়েছে। আমি চার গ্রামের সন্তান হিসেবে আমি ওই কেন্দ্রের দায়িত্বে ছিলাম, মেম্বারদের দায়িত্বে ছিলাম। 4টা পর্যন্ত ভোট হওয়ার কথা ছিল, 3:30 বাজে ভোট বন্ধ হয়ে গেছে। তো আমাদের দরহানের মধ্যে সবচেয়ে ছোট একটা কেন্দ্র, সবসময় আমরা দেখছি 4টা কেন্দ্র বন্ধ হলে 5টায় রেজাল্ট দিয়ে দিই। রাত্রে 7টা 8টা 9টা সারা ইউনিয়নের রেজাল্ট পাওয়া গেছে, কিন্তু আমরা এখানে ঢুকতেও পারি না, কিছু করতেও পারি না। তো স্পেসিফিকলি ওই সময় উনি ওনার ভোটের কারচুপি করার জন্য ওনার 120 ভোটের শর্ট ছিল। আমার মনে হয় আমাদের এই কেন্দ্রটারে 9টা পর্যন্ত ব্লক করে উনি ওনার যে সাকসেস হওয়ার জন্য লিটন নামে একজন চেয়ারম্যান ক্যান্ডিডেট ছিল, আমার জানা মতো উনি চেয়ারম্যান হয়েছে, কিন্তু ওনারে কেটে ওনারে ওই যে কাজলের যে দূষররা আছে সবাই মিলে আমাদের এই পয়েন্টের দুর্বল পয়েন্ট বলতে মনে করছে, যেহেতু চার গ্রাম ছোট একটা কেন্দ্র, তো এই কেন্দ্র থেকে সে আয়নার কারিগর কইরা এইভাবে কারচুপি কইরাই সে চেয়ারম্যানটা হয়েছে। আর আমরা এই 5ই আগস্টের পরে আমাদের এই চার গ্রাম যেহেতু নির্যাতিত হয়েছে, আমাদের দরহান ইউনিয়নের বিএনপির সকল অঙ্গ সংগঠন আমাদের এই চার গ্রামের মেম্বারকে জনপ্রতিনিধি চেয়ারম্যান হিসেবে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব দিচ্ছে এবং সে প্রতিদিন সকাল 8টায় এবং সন্ধ্যা 8টা পর্যন্ত ডিউটি করে জনসেবা করে যাচ্ছে। কিন্তু সে আবার দলীয় কিছু নেতাকর্মী নিয়ে কারচুপি করে সে দুলালকে অপসারণ করার জন্য চেষ্টা করে এখন প্রশাসক নিয়োগ করে। আমরা এটা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে আমাদের যে প্যানেল যে চেয়ারম্যান আশিকুর রহমান, তাকে আবার পুনরায় ক্ষমতায় বসানোর জন্য।
আচ্ছা, মাঝখানে সে যে ক্ষমতায় ছিল এইভাবে ভোট কাটতে করে, এই তখন সে কি ধরনের অনিয়ম করছে এগুলো কয়েকটা জানলে বলেন।
সে আমাদের পূর্বের বক্তারা সবই বলে গেছে, যাহা বলে গেছে সবই সত্য বলে গেছে। তার আমরা জানি তার বিরুদ্ধে স্পেসিফিকলি 22 তারিখে 28 তারিখে একটা মামলা হয়েছে, আরো 3টা মামলা আছে।
তারপরে আপনি কিছু জানেন কিনা বলেন।
তারপরে এলাকাতে বিশাল দুর্নীতি সে করছে। নাই তো তার যদি কিছুই না থাকতো, সে ছেলেদের মাথায় হাতের ধরে বলছে আমার কিচ্ছু নাই, আমি দুর্নীতি করবো না। এখন তার ঢাকায় বাড়ি হয় কিভাবে, তার কুমিল্লা বাড়ি হয় কেমন, তার কয়েকটা ফিশারিজ আছে, সে কোটি কোটি টাকার মালিক কিভাবে হয়?
অথচ একসময়
হ্যাঁ, তার সে নির্বাচনের আগে কইছে আমি কোনোদিন দুর্নীতি করবো না, আমি সতরা মাজারকে কসম করে বলছি, মাজারের টাকা এসে চুরি করে খাইছে।
এক সময় সে একদম ফকির ছিল, কিছু ছিল না, এটা বলে।
জি, কিছুই ছিল না। তো এখন তো পরবর্তী বক্তারা সবাই বলে গেল এবং আমরা তো নিজের চোখে দেখছি, আপনারাও একটু তথ্য তালাবি দেন, দিলে দেখতে পারবেন তার অনিয়মের দুর্নীতি আছে কিনা। কিন্তু আমাদের দাবি একটাই, আমাদের যে চেয়ারম্যান আমরা যেভাবে বানাইছি আশিকুর রহমান ভুইয়াকে, তাকে সেই সেবা করে জনগণের এই 4 মাস সে চালাইছে, কোনো জনগণের দ্বারা কেউ প্রতারিত হয়েছে একজন ডকুমেন্ট দিতে পারলে আমরা তাকে চাই না, কিন্তু কোনো লোকই তাকে ডকুমেন্ট দিতে পারবে না। সে সুন্দরভাবে ইউনিয়ন পরিষদ চালাইছে এবং প্রশাসক বাতিল করে পুনরায় তাকেই নিয়োগ দেওয়া হোক, এই আবেদন ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
নাম পদবি জানেন?
জানি জানি।
আরেকজন
আমি কিছু বলতে।
আপনার কথা বলুন।